ঠিক নয়, ঠিক নয়। ইদানিং কিছু মানুষ মারাত্মক একটা অন্যায় কাজ করছে, এগুলো সচেতন করা উচিত। সেটা কি? মারাত্মক অন্যায়, যে অন্যায়ের আমি জানি না এরা কোন উদ্দেশ্য করছে। সেটা হচ্ছে ধানের জমিতে ধান টান কেটে বা ধান নিয়ে বা মাঠে যে ঘাস ফল হয়ে থাকে গমের জমি আগুন লাগিয়ে দিচ্ছে, দিচ্ছে না? সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। তার ভিতরে কত পাখি তার বাসাতে বাচ্চা রেখে দিয়েছে, কেউ তার ডিম রেখে দিয়েছে, কত বিষধর সাপ তার বাচ্চাকে রেখে দিয়েছে, কত ইঁদুর তার বাচ্চাকে তার ভিতর রেখে দিয়েছে। আর মানুষ এত বড় বুদ্ধি আছে বলে এত বড় অন্যায় করা লাগবে? মাঠের ধানের জমিতে শুকিয়ে গেছে, মাঠের ঘাস শুকিয়ে গেছে, আগুন লাগিয়ে দিচ্ছে। আম পাতা জাম পাতা এক জায়গায় রাখা ছিল বা বিশাল একটা জমিতে আগুন লাগিয়ে দিচ্ছে। তুমি জানো কত পাখি তার ভিতরে বাসা করে বাচ্চা করে রেখে দিয়েছে? উচিত নয়, কোনো প্রাণীকে কষ্ট দেওয়া ঠিক নয়। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন ওয়ালা তুশরিক বিহি শাইয়া, তুমি কখনোই মরে গেলেও শিরিক করতে যেও না। অতকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না। নামাজ পড়েন তো? সস্তায় জান্নাতে যাবার লোক এখানে বেশিরভাগ বসে আছে, তাই না? এই এখানে বসে আছেন কি জন্যে? নেকি হবে জান্নাতে যাবো এই কারণে তো। হ্যাঁ, জলসা শুনলে তার মানে নেকি হয় আর জান্নাত পাওয়া যায়, তাই তো? তাহলে আবার আজকে এশার নামাজ কারা কারা পড়েছেন? যারা পড়েনি তারা তো হাত তুলতে পারবে না। হ্যাঁ, তারাও বসে আছে কেন জান্নাত যাবে বলে। পাগল কি আর গাছে ধরে? মাথায় টুপি দেওয়া কি এমনি, তাই না? আর এইখান থেকে এইখানটা ঢেকে রাখা কি ফরজ? তা কেউ যদি এই জায়গাটা আগলা করে মাথায় পাগড়ি পরে বসে থাকে, ব্যাপারটা কেমন হবে? পাছা টাচা সবকিছু আগলা, মাথায় টুপি পরে বসে আছে, ব্যাপারটা কেমন? ভালো না খারাপ? খারাপ। তা এশার নামাজ পড়েনি আজকে, ফজরে পড়েনি, জোহরে পড়েনি, আসরে পড়েনি, মমতাজুল ইসলাম আসবে, কারি আব্দুল জব্বার, চল জলসা শুনে আসি। আর ডেলিগেটে 100 টাকার খাওয়া বা ফ্রিতে খাওয়া, প্যান্ডেল জাম করে বসে আছে, রাত 2টোর সময় বাড়ি যাচ্ছে মাতালের মতো করে, মনে হচ্ছে আল্লাহর ওলি ঢুকছে বাড়ি। সবকিছু জেনে এসেছো। আবার কাল সকালবেলাতে গোর চরিত্র যেমন তেমন। মানুষ কত বোকা। অতুকিমুস সালাতিল মাকতুবাতা, নবীজি বলেছেন তুমি সলাত আদায় করবে। সলাত ফরজ, বাধ্যতামূলক একটি ইবাদত। অতুতি যাকাতিল মাফরুজাতা, আর তুমি যাকাতের নিসাবে চলে এলে কি করবে? যাকাত দিয়ে দিবে। এই রমজান মাস আসছে, এ কত টাকা? 1000 টাকা কত যাকাত?
হ্যাঁ, তাহলে এরা যদি এই হিসাবটাই না জানে তো জাকাত দেয় কি করে? আশ্চর্য ব্যাপার। মানে কিছু কিছু ঘটনা ঘটে তো, এগুলো মনে হলে বলতে হয়। এ যদি জাকাতের হিসাব জানে না দিবে কি করে? এক, এই রমজান মাস আসছে, মাথায় রাখবেন, 1 লাখ টাকা সব খরচা বাদ দিয়ে ব্যাংকে জমা আছে। কত? 1 লাখ 2,500 টাকা জাকাত বার করে দিতে হবে। যদি বলছেন মৌলভী সাহেব 1 লাখ টাকার কম আছে, 52.5 ভরি চাঁদি, এই পরিমাণ টাকা যদি আপনার জমে যায় আপনার জাকাত শুরু হয়ে যাচ্ছে। কি বললাম বুঝলেন? অধিক যত হবে তত। চাঁদি 52.5 ভরি, আর সোনা যদি হয় 7.5 ভরি। তখনকার দিনে হয়তো এই রকম ছিল, চাঁদি আর সোনার দাম এতটা ডিফারেন্স হয়তো ছিল না। তার মানে তখন এইটা হয়তো বোঝানো হয়েছিল 7.5 ভরি সোনার যা দাম, 52.5 ভরি চাঁদির তাই দাম, এটা তখন ছিল। যাই হোক, এখন যদি আপনার বাড়িতে 52.5 ভরি চাঁদির টাকা যদি থেকে যায় তাহলে আপনাকে জাকাত দেওয়া শুরু করতে হবে। যদি মালের জাকাত না দেন তাহলে আপনার রোজা, আপনার নামাজ, আপনার জাকাত, আপনার আল্লাহর ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ হবে না। কারণ আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে গেলে মূল শর্ত হচ্ছে হালাল খাদ্য খেতে হবে। বর্তমান বাজারে আমাদের নিজস্ব যা সমীক্ষা, কারণ এই সমীক্ষাটা আমি ভালো করতে পারি, আমি মাদ্রাসার সঙ্গে যুক্ত। এই রমজান মাসে যাই মাদ্রাসার আদায় টাদাই করতে, তাতে করে দেখতে পাওয়া যায় বিশাল কলকাতায় 5তলা বিল্ডিং এর মালিক, বিশাল ধনী লোক। 15টা রমজানে গিয়ে বলছি মাদ্রাসার জন্য কিছু জাকাত দেন, বলছে দিয়ে সব শেষ হয়ে গেছে, আপনি 500 টাকা লিখুন। ও যদি 1 কোটি টাকার যদি মালিক হয়, 2.5 লাখ টাকা জাকাত, তাই তো? তো ওর কাছে কলকাতায় কত লোক গেছে ওর কাছে, আর ও কত দানির বেটা যে 2.5 লাখ টাকা 10 দিনে শেষ করে দিয়েছে। তার মানে আমার মতো কথা সবাইকে বলেছ, সবাইকে আমার মতো, যে দিয়ে সব শেষ হয়ে গেছে। তারপরে দেখা যাচ্ছে কাউকে দেয় নাই, 2.5 লাখ টাকা জাকাতের মধ্যে 1 লাখ টাকা বিলি করেছে, 1.5 লাখ টাকা নিজে বউ ছেলে পিলে মিলে খেয়ে নিয়েছে। আর একটা কথা বলি, মুর্শিদাবাদ মালদাতে এরকম হয় কিনা আমার জানা নেই, রমজান মাসে কিছু মানুষ তার জাকাতের টাকা বার করে শাড়ি আর লুঙ্গি কিনে বিলি বন্টন করে।
করে করে কেন? শাড়ি আর জাকাত দিলে, শাড়ি যদি কিনে দেন, লুঙ্গি যদি কিনে দেন, জাকাত হবে না। কারণ জাকাত হচ্ছে গরিবের হক, তার টাকা, তার টাকায় মোস্তানি করে আপনি কেন শাড়ি কিনতে গেলেন? মোস্তানি করার জায়গা পাও না। তার টাকা, গরিবের টাকায় তুমি কেন লুঙ্গি কিনতে গেলে? আর ওকে যদি সবাই যদি লুঙ্গি দেয়, ঈদের দিনে ও খাবে কি? ওকে সবাই যদি শাড়ি কিনে দেয়, ও ঈদের দিনে হালুয়া পোলাও করবে কি করে গরিব মানুষ? এটা একটা প্রশ্ন আসে কি আসে না? আসে। আপনার উচিত আপনি তাকে টাকা দিয়ে দিবেন, আপনার টাকাতে সে লুঙ্গি কিনবে, সে ব্লাউজ কিনবে না, সায়া কিনবে না, শাড়ি কিনবে, সেটা তার ব্যাপার। আপনি জাকাত দেওয়ার পরে যে মালটা সলিড থাকবে সেই মালটা থেকে কিছু আপনি শাড়ি কিনে, আপনি ব্লাউজ কিনে, আপনি লুঙ্গি কিনে, আপনি জাকাত নয় দান হিসাবে বিলি বন্টন করতে পারবেন। আর একটা কথা মাঝখানে বলে রাখছি, সেটা হচ্ছে এই, অনেক মানুষ নিজে ঈদের দিনে যে লুঙ্গি পরে ঈদের নামাজ পড়তে যায় ওইটার দাম 550 টাকা, আর যেটা বিলি করে ওটার দাম 250 টাকা। হয় না? নিজে নামাজ পড়তে যায় ওই লুঙ্গিটার দাম 500, আর গরিবকে যেটা দিয়েছে ওর দাম 250। ওর ইমানের খাতরা আছে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেন সেই, সে নিজের জন্য যেটা পছন্দ করে তার অপর ভাইয়ের জন্য যেন সেটা পছন্দ করে। ও গরিব মানুষ, ওর বউকে তুমি 150 টাকা শাড়ি দিতে গেলে কেন? কে বলেছে তোমার 150 টাকা শাড়ি কিনে দিতে, 200 টাকা শাড়ি দিতে? আর তোমার বউ ঈদের দিনে শাড়ি পরেছে 4500 টাকা দামের। না, দুইজনকে দেন, ভালো মানের জিনিস দেন, একজনকে দেন, ভালো মানের জিনিস দেন। কি বললাম বুঝলেন? চলুন নাম্বার 5, তাহুজ্জাল বাইত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা কি করবে? মক্কা মদিনা থেকে ফেরত আসার মতো টাকা যদি তোমাদের কাছে থেকে যায় তাহলে তোমরা কি করবে? হজ করে নেবে। এই পাঁচটা জিনিস সম্পর্কে ছেলেটি আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আমি এর বেশিও করব না, কমও কিছু করব না, আমি কি জান্নাত যেতে পারবো? বিশ্ব নবী বলছেন, অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে। তাহলে এখানে পাঁচটা ভালো কাজ বলে দিলাম, তাই তো? এক নম্বরে হচ্ছে সমস্ত ব্যাপারে গোলামি করতে হবে কার? আল্লাহর। দুই নম্বরে হচ্ছে আপনাকে যাকাত দিয়ে দিতে হবে। তিন, ফরজ সালাত ত্যাগ করা যাবে না। চার, আপনাকে হজ করে নিতে হবে। পাঁচ নম্বর হচ্ছে শিরিক করা যাবে না। এই পাঁচটা কাজ যদি কোনো মানুষ বেঁচে থাকতে পারে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি জান্নাত চলে যাবে। ছেলেটা বলছে, আল্লাহ রসুল আমি এর বেশিও কিছু করব না, আমি এর কমও কিছু করব না, তাহলে কি আমি কি জান্নাত যেতে পারবো? নবীজি বলছেন অবশ্যই তুমি জান্নাত যেতে পারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নাহল আয়াত নম্বর 97, ওই কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। শোনো, নারী পুরুষ যে কেউ হও, পৃথিবীতে যদি আমলে সলেহ যদি করো, আল্লাহ বলছে দুনিয়াতে প্রাইজ দিয়ে দিব, দুই আখেরাতে কল্যাণ দিব। তুমি যেটা করতে তার থেকে অধিক বেশি কল্যাণ তোমার জন্য অপেক্ষা করছে, তার নাম জান্নাত। আল্লাহ তুমি আমাদের সকলকে জান্নাত কবুল করে নাও। আমিন, আমিন বলুন, আমিন।